পার্টিতে এসো, অফিসে এসো, দোকানে এসো, পার্কে এসো, নদীতে এসো। এমন কিছু ছোট ছোট বাক্যের ইংরেজি শিখব আজকের ভিডিওতে। Come + Noun দিয়ে এমন কিছু ছোট ছোট বাক্যের ইংরেজি শিখব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Arifa Sultana. Welcome back to my new video. Dear friends, let's start. পার্টিতে এসো, Come to the party. পার্টিতে এসো, Come to the party. ক্যাফেতে এসো,
Come to the cafe. ক্যাফেতে এসো। Come to the cafe.
অফিসে এসো, Come to the office. অফিসে এসো, Come to the office. দোকানে এসো, Come to the store. দোকানে এসো, Come to the store. মাঠে এসো, Come to the field. মাঠে এসো, Come to the field. মেলায় এসো, Come to the fair. মেলায় এসো, Come to the fair. দ্বীপে এসো, Come to the island. দ্বীপে এসো, Come to the island. নদীতে এসো, Come to the river. নদীতে এসো, Come to the river. পার্কে এসো, Come to the park. পার্কে এসো, Come to the park. স্কুলে এসো, Come to the school. স্কুলে এসো, Come to the school. গ্রামে এসো, Come to the village. গ্রামে এসো, Come to the village. শহরে এসো, Come to the town. শহরে এসো, Come to the town. জঙ্গলে এসো, Come to the forest. জঙ্গলে এসো, Come to the forest. ব্রিজে এসো, Come to the bridge. ব্রিজে এসো, Come to the bridge. বাগানে এসো, Come to the garden. বাগানে এসো, Come to the garden. সৈকতে এসো, Come to the beach. সৈকতে এসো, Come to the beach. অনুষ্ঠানে এসো, Come to the show. অনুষ্ঠানে এসো, Come to the show. অনুষ্ঠানে এসো, Come to the event. অনুষ্ঠানে এসো, Come to the event.
ঘরে এসো। Come to the room. ঘরে এসো। Come to the room. টেবিলে এসো। Come to the table. টেবিলে এসো। Come to the table. রান্নাঘরে এসো। Come to the kitchen. রান্নাঘরে এসো। Come to the kitchen. রেস্টুরেন্টে এসো। Come to the restaurant. রেস্টুরেন্টে এসো। Come to the restaurant. সমুদ্রে এসো। Come to the sea. সমুদ্রে এসো। Come to the sea. শ্রেণীকক্ষে এসো। Come to the classroom. শ্রেণীকক্ষে এসো। Come to the classroom. রাতের খাবার খেতে এসো।
Come to the dinner. রাতের খাবার খেতে এসো। Come to the dinner.
Okay dear friends, এমন সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো।
সুপ্রিয় বন্ধুগণ, spoken English শিখতে আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলো একবার ভিজিট করতে পারেন। সেখানে আমি খুব সহজভাবে শর্ট ভিডিওগুলো দিয়ে রেখেছি, যেগুলো বিগিনারদের জন্য খুবই হেল্পফুল হবে। spoken English শিখতে, basic English শিখতে খুবই হেল্প করবে। ওকে ডিয়ার ফ্রেন্ডস, চাইলে আপনারা ভিজিট করতে পারেন।
আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার কথা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.